নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, যে মেসেজটি হলো ইবাদত বন্দিগি সম্পর্কে। এবং পবিত্র রজব মাস, রজব মাসের 27 তারিখে আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য ঊর্ধ্ব জগতে গমন করেছেন, যেখানে আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করে আবার জমিনে ফিরে এসেছেন। তো রজব মাস 27শে রজবের কারণে, রজব মাসের 27 তারিখের কারণে পুরো রজব মাসের সম্মান, মর্যাদা, বরকত অবশ্যই আল্লাহ তাআলার কাছে অনেক। তো অবশ্যই আমরা রজব মাসের 27 তারিখ সবে মেরাজ পালন করে থাকি নেক নিয়তে। তো আমাদের দেশে বিশেষ করে আমাদের মা বোনেরা অনেক সময় 27শে রজব 26টা দিবাগত রাত্রে ইবাদত বন্দিগি করেন, নফল নামাজ পড়েন, অর্থাৎ সবে মেরাজের নামাজ আদায় করেন। তো আসলে সবে মেরাজ বলতে, সবে মেরাজের নামাজ বলতে কোনো নামাজ আছে কিনা, কোরআন ও হাদিস গবেষণা করলে দেখা যায়, ঘাঁটলে দেখা যায় যে সবে মেরাজ বলতে সবে মেরাজের রাত্রে কোনো নামাজ নাই, কিন্তু নফল নামাজের ব্যাপার আছে। নফল নামাজ তো হলো বাড়তি আমল, ফরজা আইন, ফরজা আইনের পরে ফরজে কাফায়া, ফরজে কাফায়ার পরে ওয়াজিব, ওয়াজিব পরে সুন্নত মুআক্কাদা। এই নামাজগুলার বাধ্যকতা আছে। ফরজ নামাজ পড়তে হবে, ফরজ নামাজগুলোর ফরজ আইনগুলো আদায় না করলে কবিরা গুনাহ হবে। ফরজে কেফায়া যদি সমাজের যে কোনো লোক আদায় করে আদায় হয়ে যাবে, যদি কেউ আদায় না করে তাও গুনার ভাগী হবে। সুন্নত মুআক্কাদা যেটা আমাদের দৈনন্দিন প্রত্যেকটি ফরজ নামাজের সাথে কিছু সুন্নত মুআক্কাদা বাধা আছে, এগুলো আমরা পালন করতে হয়, আদায় করতে হয়। আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি সুন্নত মুআক্কাদাগুলি আদায় করছেন। এই জন্য সুন্নত মুআক্কাদা সবসময় ছাড়া যাবে না, ছাড়লে গুনাহ হবে। তো এখন আসেন যে নফল নামাজ বলতে কি। নফল নামাজ হলো বাড়তি আমল। নফল নামাজ আপনি পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে না, এমন কোনো বাধ্যকতা নাই। তো সুতরাং যেহেতু নফল নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ, আমরা আল্লাহ পাকের উপাসনা করি, আল্লাহ পাকের প্রিয় বন্ধ হইতে হইলে, রহমানের প্রিয় বন্ধ হইতে হইলে নফল নামাজ আমাদেরকে পড়তে হবে। নফল নফল আমলগুলি করতে হবে। এই জন্য প্রত্যেকটি রজনীতে, প্রত্যেকটি রাত্রে আল্লাহর কিছু প্রিয় বান্দাবান্দি আছে, প্রিয় রহমানের প্রিয় বান্দারা আছে, এরা রাত্রেবেলা জাগ্রত থেকে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, নফল নামাজ আদায় করেন, তসবিহ তাহলিল পড়েন, জিকির আজকার করেন, কোরআন কারীম তেলাওয়াত করেন। এইভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেন। তো যত নফল নামাজ আছে পৃথিবীতে, প্রত্যেকটি নফল নামাজের মধ্যে, নফল ইবাদতের মধ্যে যত নফল ইবাদত আছে, সকল নফল ইবাদতের মধ্যে সবচেয়ে দামি নফল ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহ রসুল তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তাহাজ্জুদ নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যে নফল নামাজ পড়লে মাকাম মাহমুদ পর্যন্ত পৌঁছা যাবে। নফল নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ, নফল নামাজ খুব দামি নামাজ। যে নফল নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন মাকাম মাহমুদ পর্যন্ত পৌঁছায় দিবেন। যে মাকাম মাহমুদ আল্লাহ পাকের প্রশংসিত স্থান, আল্লাহ পাক ওই প্রশংসিত স্থান দান করবেন। তো সুতরাং আমাদেরকে নফল নামাজ পড়তে হবে। তো সুতরাং আমরা প্রত্যেকটি রাত্র তো নফল নামাজ আদায় করি। নফল নামাজ কমপক্ষে বা 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত পর্যন্ত, ঊর্ধ্বে 12 রাকাত আমরা পড়ে থাকি, কিন্তু সর্বনিম্ন 4 রাকাত, 4 রাকাত হলেও আপনাকে পড়তে হয়, পড়াটা উত্তম। তো আমি নফল নামাজ, আমরা রাত্রেবেলা নফল নামাজ আদায় করি, আর এই নফল নামাজের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে থাকি, আল্লাহ পাকের বরকত অর্জন করে থাকি। নফল নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জন করা যায়, আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। এই জন্য আল্লাহর বান্দা বান্দিরা রাত্রেবেলা নফল নামাজ অবশ্যই আদায় করেন। তো যারা আদায় করেন তারা লাভবান, ভাগ্যবান। তো এই জন্য নফল নামাজ, এখন আমরা নফল নামাজগুলো আমরা কীভাবে আদায় করব, নামাজ গুরুত্ব কী? আমরা নফল নামাজ আদায় করতে হলে সর্বদা আমরা নফল নামাজের যদি 2 রাকাত নামাজ পড়ি, 2 রাকাত নফল নামাজ পড়ি, তো 2 রাকাত নফল নামাজের নিয়ত করব। কিভাবে করব? আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত নফল নামাজ আমি আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা হলো বাংলা নিয়ত। বাংলা নিয়ত করলে ভালো, মানে বাংলা নিয়ত করব। আর বাংলা আমরা যদি আরবি নিয়ত করতে পারি তাহলে আরবিতে নিয়ত করবো। না ওয়াই তুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতায় সালাতিল তাহাজ্জুদ বা নফলে তাহাজ্জুদ সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহ ইলা জিহাতিল কাবা শরীফ, আল্লাহু আকবার। যদিও এখানে তাহাজ্জুদ নামাজকে সুন্নত বলা হয়েছে, কিন্তু এগুলো সুন্নত মানে এটা নফল নামাজ, নফলে। তো এইভাবে আমরা নিয়ত করব। নিয়ত করার পরে আমরা যাই নামাজে দাঁড়িয়ে একটা দোয়া আছে, ওই দোয়াটা পাঠ করব। ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটি পাঠ করার পরে আমরা এবার নিয়ত করব। নিয়ত মানে নিয়ত বান্ধি, ওই যে নিয়তটা নিয়ত বলে আমরা কান পর্যন্ত হাত তুলব। কান, পুরুষরা কান পর্যন্ত আর মহিলারা বুক পর্যন্ত হাত তুলব। হাতটা বাঁধবো করে নাভির উপরে, নাভির উপরে হাত বাঁধার পরে আমরা সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে, সানা পড়ার শেষ, এবার আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পড়া মুস্তাহাসান, ভালো, না পড়লে কোনো সমস্যা নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা এরপরে মানে সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার পরে আমরা যে কোনো একটা সূরা মিলাইব, অর্থাৎ কেরাত পড়া ফরজ, যে কোনো একটা সূরা আমরা পড়ব, যেমন সূরাতুল ফিল বা সূরাতুল মাউন বা সূরাতুল কুরাইশ, যে কোনো সূরা আমরা পাঠ করে, সূরাত কাউসার। তো আমি সংক্ষিপ্ত সূরাতুল কাউসারটা পাঠ করি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার শেষ করলাম। এরপর আল্লাহু আকবার, কোথায় যাব? রুকু যাব। রুকুতে যাওয়ার পরে রুকু তাসবিহ পাঠ করে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, কমপক্ষে তিনবার, এরপরে পাঁচবার, একেবারে উদ্দেশ্য সাতবার, কমপক্ষে পাঁচবার, তিনবার, পাঁচবার, সাতবার আমরা পড়তে পারি। আমরা এই যে তাসবিহ পাঠ করার পরে এবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ দাঁড়িয়ে গেলাম। সোজাই দাঁড়াতে হবে। সোজাই দাঁড়ানোর পরে এবার আমরা আল্লাহু আকবার কোথায় যাব? সেজদায় যাব। এবং সেজদায় যাওয়ার পরে প্রথম সেজদায় যাওয়ার সেজদা তাসবিহ পাঠ করে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার পড়ব। এই সেজদার তাসবিহ পড়ার পরে আমরা প্রথম সেজদা শেষ, আল্লাহু আকবার বসে যাব, সোজাই বসবো। দুই সেজদা মাঝখান সোজা বসিয়ে দেরি করা ওয়াজিব, কমা বসতে হবে। এরপর দ্বিতীয় সেজদা চাই দ্বিতীয় সেজদা তাসবিহ পাঠ করব, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, পাঁচবার সাতবার বলাও সুন্নত। তো এইবার তিনবার আমরা পড়লো, আমরা সোজাই এই এক রাকাত শেষ, এক রাকাত শেষ, দ্বিতীয় রাকাত জন্য আমরা দাঁড়িয়ে যাব। তো প্রথম রাকাত যেভাবে পড়ছি হুবহুব দ্বিতীয় রাকাতও এইভাবে আদায় করব, যে কোনো সূরা মিলে এইভাবে আদায় করব। আদায় করার পরে আমরা এবার আখেরি বৈঠক, মানে দুই রাকাত ওয়ালি নামাজের মধ্যে প্রথম বৈঠক, এটা আখেরি বৈঠক, শেষ বৈঠক। আত্তাহিয়াত পড়ব, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আত্তাহিয়াত পুরোটা পড়ব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে কিছু মহিলা আছে আগের যুগের, এরা আত্তাহিয়াত অর্ধেক পড়ে, মনে করে যে মানে এটা আত্তাহিয়াত মানে অর্ধেক পড়ে, এরপর দ্বিতীয় বাকি দুই রাকাতের মধ্যে পুরাটা পড়ে না। আত্তাহিয়াত দোনো বৈঠকে আত্তাহিয়াত পুরা পড়তে হবে, পুরা না পড়লে হবে না, পুরা পড়তে হবে। তো এই আত্তাহিয়াত পড়ার পরে আখেরি দুই রাকাত নামাজের মধ্যে এটা আখেরি বৈঠক, আত্তাহিয়াত পড়ে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম শেষ করলাম, দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এভাবে দোয়ায়ে মাসুরা শেষ করব। দোয়ায়ে মাসুরা শেষ করতে আত্তাহিয়াতু দুরূদ দোয়ায়ে মাসুরা পুরাটা শেষ। এরপর ডান দিকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরাইব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দোনো দিকে সালাম ফিরাই আমরা নামাজ শেষ করব। নামাজ শেষের পর কি তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, মানে বিভিন্ন দোয়া আছে, এগুলো আদায় করব। আদায় করার পর আমরা আল্লাহর কাছে খাসভাবে মাপ চাইব, গুনাহ মাপ চাইব, আমার জীবনের সকল গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেওয়া, আমাদের মাতা পিতা দাদা নানা যারা কবরে আছেন তাদের জন্য দোয়া করব। নিজের সামনে নিজে পূর্বে যত গুনাহ করেছি ওই গুনাহগুলো লজ্জিত হব। তো এইভাবে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে মাফ করবেন। এইটাকে আমরা হয়তো যারা লাইলাতুল মেরাজ, মেরাজ রজনীতে নফল নামাজ পড়ি, এই জন্য এটাকে হয়তো আমরা শবে মেরাজের নামাজ বলে আখ্যায়িত করি। আর শবে মেরাজের নামাজ বলতে কিছু নাই, সব নামাজগুলো নফল। রাত্রে যত নামাজ পড়ি আমরা ফরজে আইন বাদে, তো ফরজে কেফায়া বাদে, সুন্নাত মুআক্কাদা বাদে, বাকি যত নামাজ আছে সব মানে এই নফল নামাজ। তো এই নফল নামাজগুলি আমরা অবশ্যই এইভাবে আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকল ভুল ভ্রান্তি মুক্ত করে আমরা সঠিকভাবে নামাজ আদায় করতে পারি, আমরা ওইভাবে আল্লাহর কাছে দোয়া করব। আর অবশ্যই আপনারা যদি ফলো আমার এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই এই ভিডিও থেকে।